এই পাতা চুলে ব্যবহার করার সাথে সাথেই টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাচ্ছে। যাদের চুল অতিরিক্ত পাতলা, চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, সেই টাক মাথায়ও নতুন চুলের ঝড় বয়ে যাবে। এটি চুলে ব্যবহার করলে আপনার চুল এত দ্রুত ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। এটি চুলে ব্যবহার করলে যাদের চুল অতিরিক্ত ড্যামেজ, চুলের আগা ফেটে গেছে, চুল রুক্ষ শুষ্ক, চুল পড়তে পড়তে টাক পড়ে গেছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এই পাতাটি চুলে বেটে লাগালে। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে অ্যালোভেরার পাতা। এখানে 2 থেকে 3টি অ্যালোভেরার পাতা খুব ভালোভাবে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। এই অ্যালোভেরা আমাদের চুলের জন্য খুবই উপকারী। প্রাচীন কাল থেকেই অ্যালোভেরার পাতা চুলের যত্নে ব্যবহার হয়ে আসছে। অ্যালোভেরার পাতা চুলে ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়, চুলের আগা ফাটা দূর করে চুল সিল্কি হয়, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা করে। এরপর আমাদের লাগবে মেথির দানা। মেথির দানা আপনারা যে কোনো মুদিখানার দোকানে খুব সহজে পেয়ে যাবেন। মেথি চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো করে, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা করে। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ মেথির দানা। এরপর এই দুটি উপাদান খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। আমি এখানে একটি ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায়ও এই কাজটি করে নিতে পারেন। এটি যখন পেস্ট তৈরি করবেন তখন এর সাথে কোনো পানি ব্যবহার করবেন না। অ্যালোভেরার মধ্যে প্রচুর পরিমাণে পানি থাকে, তাই এখানে এক্সট্রা পানি ব্যবহার করার কোনো প্রয়োজন হবে না। এরপর আমি নিয়ে নিচ্ছি অর্ধেক লেবু। এরপর আমাদের লাগবে নারিকেলের তেল। এখানে আপনার ব্যবহৃত যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ নারিকেলের তেল। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই হেয়ার প্যাকটি আপনারা বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে 7 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এই হেয়ার প্যাকটি আপনারা সপ্তাহে 2 দিন ব্যবহার করবেন। তবে এটি ব্যবহার করার কিছু নিয়ম রয়েছে, সেটি অবশ্যই আপনাদেরকে জানতে হবে, তাহলে ফলাফল পাবেন 100%। এই হেয়ার প্যাকটি যেভাবে চুলে ব্যবহার করবেন, প্রথমে হাতের সাহায্যে সমস্ত চুলে, মাথার স্ক্যাল্পে খুব ভালোভাবে মেখে নেবেন। এটি যাতে করে সমস্ত চুলের গোড়ায় গোড়ায় পৌঁছে যায় এমনভাবে মাখতে হবে। এটি আপনার সময় নিয়ে খুব ভালোভাবে সমস্ত চুলে মেখে 1 ঘন্টা মাথায় রেখে দিবেন। এই হেয়ার প্যাকটি ছেলে মেয়ে ছোট বড় উভয় ব্যবহার করতে পারবেন, এর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর এটি চুলে 1 ঘন্টা রাখার পর যেটি করবেন, মাইল্ড শ্যাম্পু অথবা হার্বাল শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে পরিষ্কার করে নেবেন। এই হেয়ার প্যাকটি নিয়মিত চুলে ব্যবহার করার পর দেখবেন 1 সপ্তাহের মধ্যে আপনার চুল এত দ্রুত ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। জীবনে আপনার চুলে অন্য কোনো কিছুই ব্যবহার করা লাগবে না। আপনার পাতলা ছোট ড্যামেজ চুল হবে ঘন, কালো, লম্বা, সিল্কি, একদমই প্রাকৃতিকভাবে। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।